আসসালামু আলাইকুম সব আপু, ভাইয়া, আন্টি সবাইকে Vlogs by Fatema র পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখেন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টুকিটাকি কী কী কাজ করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে বারান্দায় কিছুক্ষণ দাঁড়াইলাম। দাঁড়িয়ে আমি এই বাহিরের এই দৃশ্যগুলা দেখলাম, কারণ আমার কাছে সবসময় ভালো লাগে বাইরের দৃশ্যগুলা দেখতে। তো এগুলা দেখা শেষ, এখন আমি চলে আসলাম কিচেনে। কিচেনে এসে আমি আজকে ডাউল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো এগুলো হইল অরহরের ডাল, আপনারা কি বলেন আমি জানি না। তো ডাউলগুলা ভেজে আমি ছুঁড়ে নিলাম, আর এদিক দিয়ে মাছ ভাজি করে নিলাম। তো এখন মাছ দিয়ে ডাউল দিয়ে রান্না করবো আর কি। তো এই যে দেখেন আমি রান্না করতেছি। তবে এই ডাউলটা আমার বড় ছেলে অনেক পছন্দ করে বা আমরা অনেক পছন্দ করি। তো আপনারা এই ডাউলটা চিনেন কিনা জানি না, যদি চিনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো পরে এগুলো রান্নার পরে আমি চলে গেলাম ছাদে, কারণ আজকে অনেকগুলা কাপড় চোপড় ধোয়া হয়েছে। তো এই কাপড় চোপড়গুলো আমি আর কি ছাদে মেলতে গেলাম। তো এখন এক এক করে আমি কাপড়গুলা ছাদে মেলতেছি। এই যে দেখেন এখন আমার এগুলা মেলা শেষ, এগুলাকে আমি ক্লিপ মেরে দিতেছি, কারণ ছাদে প্রচুর বাতাস। এই বাতাসে যদি ক্লিপ না মারি তাহলে তো কাপড়গুলা নিচে পড়ে যাবে, এগুলা তো আর পাওয়াই যাবে না। তো এই কারণে কাপড়গুলো প্রতিটা কাপড়ে আমি ক্লিপ মেরে দিলাম। আর এই যে দেখেন ছাদে উঠলে বাহিরের এই দৃশ্যগুলা না দেখলে কি ভালো লাগে বলেন? এই দৃশ্যগুলা দেখতে তো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো আগে ডেলি 4-5 বারও আমি ছাদে উঠতাম। তো লাইভের কারণে আমার ছাদে আসলে বেশি উঠা হয় নাই, তবে ইনশাল্লাহ এখন তো আবার উঠবো ছাদে, এখন প্রতিদিনই আবার ছাদে উঠবো। বা আপনারা আমার এই ছাদের ভিউগুলো ইনশাল্লাহ দেখবেনও আরও সামনে। আমি এর আগের ভিডিওগুলোও দেখাইছি, কারণ আমার কাছে এটা অনেক ভালো লাগে এ কারণে। আর তাছাড়া আমার তো ছাদে কাজ পড়ে, এ কারণে আমি আসি, ভিউগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন কিছুক্ষণ ছাদে থাকার পরে এখন আমি চলে আসলাম রুমে। তো আমার রুমে কেউ নাই, মেয়ে চলে গেছে স্কুলে। এখন শহরের বাড়ি যদি তালা না মেরে যাই তাহলে তো চোরের একটা ভয় আছে, এ কারণে আমি ছাদে যাইতে রুমে তালা মেরে গেছি। তো এখন আমি তালা খুলে এখন রুমে ঢুকলাম।
পরে আবার কিচেনে কিছু প্লেট বাসন ছিল, এখন এগুলা ধুইতে হইব। তো এখন চলে আসলাম আবার কিচেনে, এসে এখন প্লেট বাসনগুলা ধুইতেছি। এই যে দেখেন প্লেটগুলা ধুইতেছি, কারণ আমি তো একা মানুষ, নিজের কাজ নিজেকেই করতে হয়, আমার কোনো কাজ করার মতো কেউ নাই, আমার নিজের কাজ আমি নিজেই করি। তো এই যে দেখেন প্লেট বাসনগুলো এখন আমি একটা একটা করে এগুলাকে ধুইতেছি। তো আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা যারা এখনও একটা লাইক করেননি, অবশ্যই একটা লাইক করে দিবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো এই যে দেখেন আমার প্লেট বাসনগুলা এক পর্যায়ে ধোয়া শেষ। তো ধোয়া শেষ, এখন আমি হাতটা ধুয়ে আবার চলে যাইতেছি সিঁড়িতে, কারণ আমি ছিলাম অসুস্থ প্রায় মানে 2 মাসের মধ্যে তো আমি অপারেশন হয়েছে। হ্যাঁ, 2 মাস, 27 তারিখে 2 মাস হবে আমি যে অপারেশন করছি। তো এর ভিতরেও আমি আরও একদিন ঝাড়ু দিছি সিঁড়ি। হ্যাঁ, অপারেশনের পরে আমি এরপরও একদিন ঝাড়ু দিছি। তো এখন অনেক ময়লা হয়ে গেছে সিঁড়ি, কারণ সিঁড়ি তো আর আমার মেয়ে পরিষ্কার করতে পারে না, ছোট মানুষ। তো আজকে ভাবলাম যে না, এখন তো আর আমার লাইভ নেই, তাছাড়া লাইভের কারণে আমার বেশি একটা সমস্যা হয়ে গেছে। এরপরে এখন আমি সিঁড়িগুলা পরিষ্কার করতেছি। দেখেন কত ময়লা, কত যে ভালো জমা হয়ে গেছে দেখেন। তো এখন আমি সিঁড়িগুলো পরিষ্কার করতেছি। ও এর ফাঁকি দিয়ে আমার মেয়ে কিন্তু আবার স্কুল থেকে চলে আসছে। এই যে দেখেন আমার মেয়ে কিন্তু ক্যামেরা দিচ্ছে, আমি কাজ করতেছি, মেয়ে কিন্তু ক্যামেরা দিচ্ছে। তো এই যে দেখেন অনেক ময়লা হয়ে গেছে। তো কিছু আমি যেগুলা বড় বড় এগুলো আমি আর কি জ্বালানা দিয়ে নিচে ফালাই দিতেছি। এই যে দেখেন নিচে আবার খালি জায়গা আছে, তো এই কারণে নিচে ফালাই দিলাম। আর এগুলো আমি এখন তুলতেছি আর কি। এতদিন আমার কাছে অনেক খারাপ লাগছে এই সিঁড়িটা ময়লা থাকার কারণে, মানে আমার শরীরটা মনে হয় যেন কীরকম যে লাগছে, দরজা খুললে অনেক কষ্ট লাগতো, অনেক খারাপ লাগতো এই ময়লা থাকার কারণে। তো যাক আলহামদুলিল্লাহ, দেখেন আমার সিঁড়িটা পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি আবার উঠলাম ছাদে, কারণ বেলচাটা ধুইতে হইব। আর আমি হাত মুখ ধুইতেছি। এখন যে আমি সিঁড়ি ঝাড়ু দিলাম, হাতে মুখে মনে হয় যেন ময়লা লাগিয়ে গেছে, ভালো তো সিঁড়ি ঝাড়ু দিছি যে অনেক ভালো উঠছে। তো পরে এখন আমি ছাদে আবার এই যে ট্যাপ আছে, ট্যাপে আমি হাত পা দিতেছি।
আর এই যে দেখেন এখন বিকেলবেলা আমার বারান্দায়, আগে তো আমি ছাদে গাছ রাখছি, এখন কিছু গাছ আমি বারান্দায় নিয়ে আসলাম। তো এই যে দেখেন বারান্দায় গাছে আমি এখন পানি দিতেছি বিকেলবেলায় আমার গাছগুলোতে। আর এখানে আমি কিন্তু লাল শাকের বিচি পালাইছি। এই যে লাল শাকের বিচি পালানোর পরে এখন দেখেন এই যে ছোটো ছোটো উঠতেছে, তবে যদি বড় হয় তাহলে আপনাদের সাথে আবার দেখাবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন মেহেন্দি গাছটা, অনেক সুন্দর একটা মেহেন্দি গাছ। দুই বারান্দায় আমার ওই বারান্দায় গাছ আছে, তো এগুলো আর দেখাইলাম না আর কি। তো পরে আমি এই যে চলে আসলাম কিচেনে। এখন সন্ধ্যার সময় মেয়ে কী খাবে, পেঁয়াজি বানাই দিতে বলছে, কারণ সন্ধ্যায় নাস্তা খাইব তো। তো এখন আমি পেঁয়াজির জন্য খেসারির ডাউলটা আমি বেটে নিতেছি। এই যে দেখেন, তো আমার বাটা শেষ। এখন আমি পেঁয়াজিগুলা ভাজবো। তো একটা ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে এখন আমি পেঁয়াজিগুলা মানে ভাজতেছি। তো আমার আপু, আন্টি, ভাইয়া যারাই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই একটু ফুল ওয়াশ করে দেখবেন। আর যারা আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা নতুন দেখতেছেন, এখনই অবশ্যই এখনই একটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ হয়তো ভুলে যাইতে পারেন, এ কারণে আমি মনে করে দিলাম। অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের ভালো খারাপ মতামতটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে চেষ্টা করবেন ভালো একটা কমেন্ট রাখতে, কারণ আপনাদের ভালো একটা কমেন্ট দেখলে আমার কাছে ভালো লাগে ভিডিও বানাইতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।